This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত যা যা খবর আসছে তার মধ্যে সব থেকে বড় খবর এই মুহূর্তের লেটেস্ট আপডেট একে বলা যায়, ব্যালটে নয় ইভিএমেই হবে ভোট। এই বড় রায় শীর্ষ আদালতের, সুপ্রিম কোর্টের। 100% ভিভিপ্যাট পরীক্ষার আর্জি খারিজ, ভোটের ৪৫ দিন পর্যন্ত ভিভিপ্যাট স্লিপ সুরক্ষিত রাখার নির্দেশ। এই নির্দেশ সম্বন্ধিত আর কি কি খবর রয়েছে আমি জানবো। আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকার আমার সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, এই সময় দাঁড়িয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটা নির্দেশ, আর কি কি আপডেট পাচ্ছ এই খবরে?
দেখো, নির্বাচনের অনেক আগে থেকেই বিরোধী দলগুলি তারা নির্বাচনের প্রক্রিয়া, বিশেষত এই প্রযুক্তিগত প্রক্রিয়া ইভিএম এবং বিশেষত ভিভিপ্যাট নিয়ে তারা নানা ধরনের অভিযোগ তুলছিলেন এবং তাদের যে স্পষ্ট দাবি ছিল তা হচ্ছে ভিভিপ্যাটের যে স্লিপ, সেই স্লিপ আলাদা করে জমা দেবেন প্রত্যেক ভোটার এবং তার মাধ্যমে সেটি আলাদা করে গণনা করা হবে এবং পুরো প্রক্রিয়াটির মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণভাবে আরও বেশি স্বচ্ছ থাকবে।
হুম হুম
কিন্তু শুনানি পর্বেই আমরা দেখতে পাই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্ত তারা তোলেন যে ভারতের মতো এত বড় দেশে যদি এই ভিভিপ্যাট স্লিপ কাউন্ট করা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে প্রায় 10 থেকে 12 দিন লাগছে গণনা প্রক্রিয়া শেষ করতে। বিচারপতি দীপঙ্কর দত্ত তিনি একটি গুরুত্বপূর্ণ অবজারভেশন তিনি দিয়েছিলেন সেই সময়।
হুম
তিনি বলেন যে তার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা ইউরোপের যে কোনো দেশের থেকে কম এবং যে অবজারভেশনের ট্রেন্ড আমরা দেখছিলাম বা অভিমুখ আমরা দেখছিলাম ঠিক তার সঙ্গেই সাযুজ্য রেখে আজকে ভিভিপ্যাট স্লিপ 100% কাউন্ট করার যে আবেদন তা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে supreme court.
হুম হুম
তবে কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ সেক্ষেত্রে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে এই যে সিম্বল লোডিং প্রসেস, অর্থাৎ যেখানে ভিভিপ্যাট স্লিপ থাকে সেই বিষয়টিকে 45 দিন পর্যন্ত তাকে সংরক্ষণ করা হবে।
হুম
যে সময় ভেরিফিকেশন হবে সেই সময় প্রত্যেক প্রার্থী উপস্থিত থাকতে পারবেন, ডিইও এবং অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তার উপস্থিতিতে এবং তার সার্টিফিকেশনের ভিত্তিতেই কিন্তু এই ভেরিফিকেশন প্রসেস তা একদম সম্পূর্ণভাবে নির্ভুল তা গণ্য করা হবে।
হুম
এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ অবজারভেশন বিচারপতি দীপঙ্কর দত্তের রয়েছে, যেখানে তিনি বলেছেন যে এই ধরনের যে অভিযোগ আসছে সেই অভিযোগের প্রেক্ষিতে তিনি বলছেন যে গঠনমূলক সমালোচনার প্রয়োজন। অন্ধভাবে কোনো সিস্টেমের সমালোচনা যদি করা হয় তাহলে শুধুমাত্র তার সন্দেহকে আরও বেশি করে বাড়িয়ে দেয়।
হুম
বিচার ব্যবস্থা হোক, আইন ব্যবস্থা হোক বা যে কোনো ক্ষেত্র, গণতন্ত্রের সব ক্ষেত্রের মধ্যে বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্বাস এবং গুরুত্ব এই সহযোগিতার মধ্যে দিয়েই গণতন্ত্রের স্বরকে আরও বেশি করে মজবুত করা সম্ভব।
একেবারেই
অর্থাৎ আবারও সেই ইভিএম এর ওপরে আস্থা রাখা হচ্ছে এবং যে পার্সেন্টেজে এই ভিভিপ্যাটের স্লিপ কাউন্ট করা হয় সেই পুরনো প্রক্রিয়াতেই কিন্তু দেশের চলতি নির্বাচন চলবে। দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন এই নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই বিরোধীদের কাছে।
বেশ, নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ এবং যা যা অভিযোগ আসছিল ভোট ব্যবস্থাকে আরও স্বচ্ছ করার উদ্দেশ্যে হয়তো এই নির্দেশ। আমি এই বিষয় নিয়ে কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে অতিথিরা রয়েছেন, প্রত্যেকের কাছ থেকে আমি জানতে চাইবো যে এই মুহূর্তে যেই অভিযোগ উঠেছিল, বিরোধীরা যেই অভিযোগ বারবার তুলছিলেন কারচুপি কারচুপি কারচুপি, সেই কারচুপি আটকানোর এই সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ, কি ভাবছেন? আমার সঙ্গে এই মুহূর্তে যারা যারা রয়েছেন প্রত্যেকের কাছ থেকে তাদের প্রতিক্রিয়া জানবো। প্রথমেই অনিন্দদা।
দেখুন, আমাদের যে বক্তব্য ছিল সুপ্রিম কোর্টে আজকে পেশ হয়েছে, মহামান্য আদালত তার অবজারভেশন দিয়েছে। পুরো অবজারভেশন না পড়ার পর এই মুহূর্তে মন্তব্য করা ঠিক হবে না, কিন্তু আমরা দেখেছি এর আগেও যে বিভিন্ন জজ সাহেব অবজারভেশন দেওয়ার পর তারা কেউ লাইনে দাঁড়িয়ে রাজ্যসভার মেম্বার হয়েছে, কেউ বিজেপির ক্যান্ডিডেট হয়েছে। এখন সেটা কোন কতগুলো লার্জার বেঞ্চের রায় কী রায়, কিন্তু আমরা যেটা বলেছি 45 দিন সুরক্ষিত রাখতে হবে, এটা আমাদের খুব দরকার ছিল। কারণ 45 দিন সুরক্ষিত না রাখলে তাহলে কিন্তু আজকে হ্যাক হয়, এটা কিন্তু পরিষ্কার। যে কোনো ইলেকট্রনিক্স জিনিসই কিন্তু হ্যাক হতে পারে।
হুম হুম
আপনি মোবাইলেও দেখেছেন, মোবাইলও হ্যাক হতে পারে বা ল্যাপটপও হ্যাক হতে পারে। অতএব ইলেকট্রনিক জিনিসকে হ্যাক করতে যেটা সুবিধা হয় সেটা ব্যালেটের ক্ষেত্রে সেটা হ্যাক হতে পারে না।
ফলে আপনি বলছেন এই 45 দিন সুরক্ষিত রাখার একটা টয়েলসাম।
না, আমরা তো তার মধ্যে আমরা যে পিটিশন দিয়েছিলাম তার মধ্যে এই সুরক্ষিত করার ব্যাপারটাকেও আমরা অগ্রাধিকার দিয়েছিলাম, কারণ এটা যদি না দেওয়া হয় তাহলে কে ভোট দিচ্ছে কোথায়, আমরা দেখেছি অনেক ক্ষেত্রে হাত চিহ্নে ভোট দিচ্ছে, পদ্ম ফুলে চলে যাচ্ছে, আবার পদ্ম ফুলে ভোট দিলে জোড়া ফুলে যায়, এটা খুব স্বাভাবিক নিয়ম, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
হ্যাঁ,
কিন্তু হাতে ভোট দেওয়ার পর কেন সেটা পদ্ম ফুলে যাবে বা হাতে ভোট দেওয়ার পর কেন সেটা জোড়া ফুলে যায়, সেই নিয়ে আমাদের সন্দেহ ছিল। সেই সন্দেহের বশবর্তী হয়ে আমরা সুপ্রিম কোর্টে আজকে অ্যাপিল করেছিলাম।
বেশ বেশ বুঝতে পেরেছি। আমি বৈষ্ণবদার কাছে যাই, এই যে হাতের বাইরে চলে যাওয়া একটা প্রসেস, যারা বলছেন হাত শিবিরের প্রতিনিধি, যে হাতের বা এই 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 নির্দেশে কি সেটাকে হাতের নাগালে রাখা যাবে?
কি বলবো বলুন তো, কংগ্রেসকে বন্দে মাতরমের ধ্বনি শুনলে একসময় ইংরেজরা রেগে যেত, এখন জয় বাংলাতে ওনারা এই ধরনের কথা বলছে। আমি জানি না।
রাগিনী তো ফুল দিয়েছি,
এই যে আপনি ফুল দিয়েছেন,
শুনিনি শুনিনি
ফুল দিয়েছি,
ফুল তো বিজেপি
শুনিনি শুনিনি,
ফুল ছুঁড়েছি।
দিল, আপনিও দিচ্ছি আমরা।
ফুল ছড়াছড়ি আপনার পরে করবেন, শুনিনি আজকে প্রতিক্রিয়া শুনি।
ও আচ্ছা, আর একটা কথা হলো যে আমি যেটুকু বুঝি যে ব্যালটে ভোটটা হলে এটা বলছে যে ইভিএম মেশিন হ্যাক হয়, তো এটা অনেক ভারতবর্ষ ছাড়া অন্য দেশেও তারাও কিন্তু এখন ব্যালটে ভোটটা করছে।
হুম হুম
আমার মনে হয় যে নির্বাচনের স্বচ্ছতাকে আনতে গেলে এটা আমাদের বক্তব্য ছিল। এখন মহামান্য আদালত তিনি রায় দিয়েছেন, এখন রায়টা পুরো না পড়ে আমি আইনজীবী হিসাবে বলতে পারি না।
হুম
তবে একটা ব্যাপারে অনিন্দ্যর সাথে আমি একমত যে রায় দেওয়ার পর রাজ্যসভার মনোনীত সদস্য, রায় নেওয়ার পর বিজেপি পার্টির ক্যান্ডিডেট, এইটাই যদি মাইন্ডসেট নিয়ে লোকে রায় দেয় যে আমি পরে বিজেপিতে দাঁড়াবো, তার জন্য আমি বিজেপির ফেভারে রায় দিয়ে যাবো, এটা জুডিশিয়ারি, আমরা যেহেতু ওকালতি করি, এটা খুব আনফর্চুনেট ইনসিডেন্ট বিজেপি রেজিমে হচ্ছে।
বেশ, শিবাজীবাবু।
শিবাজি, এক সেকেন্ড, আমি নুরারাম চৌধুরী জাজমেন্ট দেওয়ার পর তৃণমূলেও জয়েন করেছিলেন, বৈশ্য এই ব্যাপারে বলবেন।
আপনি কোন দিকে আছেন
কে মানে ওই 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 বিষয়গুলো নয়, আমি বলতে চাইছি এই যে স্বচ্ছতার কারণে বা যেই কারচুপির অভিযোগ, সেই অভিযোগকে কনফ্রন্ট করা, সেই সব বিষয়ে এই রায়টা কতটা কার্যকরী হতে পারে বলে আপনাদের অভিমত আমি জানতে চাই।
না, আমি আমি আমি
শিবাজি,
একটা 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 কথা যেটা আমি, এরা রাজনৈতিকভাবে যেটা বলছেন আমি সেটা সেইভাবে বলছি না, এটা কনভেনিয়েন্সের ব্যাপার। আমরা ছেলেবেলায় দেখতাম যে বহু সময় লাগে, কেননা এক গণনা হতে ব্যালট, প্রত্যেকটা ব্যালট আলাদা গুনতে তখন 3 দিন মতো।
তাই তো,
আমার মনে আছে রায়বেরিলির যে ইন্দিরা গান্ধী হেরে গেলেন যেখানে, দুদিন আড়াই দিনের পরে আমরা জানতে পারলাম, দুদিনের পরে অন্তত যে কাউন্টিং চলছে, দুদিন আড়াই দিন চলতো।
হুম
তো সেটা হয়তো কমিয়ে আনার জন্য করা হচ্ছে এই যে ইভিএম ব্যবস্থা, এটা ঠিক আছে। এবং এটাও ঠিক বৈশ্বানরদা যেটা বললেন, ইউনাইটেড স্টেটস বা বহু জায়গাতে তারা ব্যালটেই করে, পপুলেশন ছোট বলে হয়তো করে। কিন্তু একটা কথা বলতে হবে যে অভিযোগ যখন উঠেছে এবং সত্যি হ্যাকেবল, এটাও অস্বীকার করা যাবে না যে কোনো ইলেকট্রনিক জিনিস। সুতরাং এটাকে আমরা ইভিএমকে রাখতে হবে এমনভাবে, এর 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 পেছনে খালি জুডিশিয়ারি তো তার মতো করে বলেছেন, স্পেকুলেটিভ ওয়েতে সাসপিশন করে লাভ নেই, কিন্তু অভিযোগ যেহেতু উঠেছে, অভিযোগের পেছনে যদি কিছু সাইন্টিফিক রিজনস থাকে, সেই রকম লেভেলের নিরপেক্ষ কয়েকজনকে দিয়ে করিয়ে এমনভাবে ইভিএম এবং তার সমস্ত ব্যবস্থা করতে হবে।
হুম হুম
একটা 45 দিন রাখা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভিভিপ্যাটের যারা বলেছিলেন সেটাও প্রায় ব্যালটের মতোই হয়ে যাবে।
হুম হুম
এতগুলো ব্যালট যদি হয়, সেটা যদি ভিভিপ্যাটের মতোই, সেটাও একটা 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 করে বেরোবে।
তাই তো।
সুতরাং কিন্তু একটা যাতে হ্যাক না হয়, কারণ মানুষের মনে কিন্তু একটা দেখবেন যে একটা কিন্তু ভয়ে একটা একটা সন্দেহের যখন প্রশ্ন উঠেছে। আজকে রামরাজ্যের কথা বলে বিজেপি, রামচন্দ্র একজন দুজন খালি ধোপি তারা বসে আলোচনা করছিলেন সীতামার সম্পর্কে কিছু, তার জন্য কিন্তু তারা।
বেশ বেশ শিবাজি, একটু থামাচ্ছি, একটা ছবির দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, একটু দেখি
তিনজন মিলে একটি ছবি দিয়ে মোদিজিকে বরণ করবেন এবং তারপর বরণ করবেন মালদা মহিলা নেতৃত্ব মা দুর্গার ছবি দিয়ে। মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, শ্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শ্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শ্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শ্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। इस बार मालदा महिला नेतृत्व माँ दुर्गा की मूर्ति से माननीय सम्मानीय प्रधानमंत्री जी को वरण कर रहा है। हमारा यशस्वी प्रधानमंत्री जी मालदा में आया है, मालदा के दो कमल खिलाने के लिए। दोनों कमल मालदा से हम प्रधानमंत्री जी को उपहार स्वरूप देंगे। ये विजय संकल्प हमारा है। मोदी जी जिंदाबाद,
মোদি জি জিন্দাবাদ।
খগেন দা একটা মূর্তি দিবে।
এরপরে আমাদের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী খগেন মুর্মু মহাশয়, তিনি একটা মূর্তি দিয়ে মোদিজিকে স্বাগত করবেন।
মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম। এরপরে আমাদের রাজ্য সাধারণ সম্পাদক, এরপরে আমাদের বিধায়করা জুয়েল মুর্মু, গোপাল সাহা এবং চিন্ময় দেব বর্মন মোদিজিকে স্বাগত করবেন ছবি দিয়ে। মোদিজি জিন্দাবাদ।
বেশ, মালদায় প্রধানমন্ত্রী সেই ছবি আপনাদের দেখালাম। আমি আরও একবার আলোচনায় ফিরি। তরুণজ্যোতি তিওয়ারি আমার সঙ্গে রয়েছেন। তরুণজ্যোতি, আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম, একজন আইনজীবী হিসেবে আপনার কাছে এই সিদ্ধান্ত, এই নির্দেশ কতটা কার্যকরী বলে মনে হয়? যে কারচুপির অভিযোগ সেটাকে আটকানো যাবে?
আমি উত্তর দিচ্ছি। তার আগে যারা যারা বললো ইভিএম হ্যাক করা যায়, তাদের বাড়িতে আমার বাচ্চা মেয়ে আছে, তার খেলনা আছে, কোনো ইলেকট্রনিক্স, সেগুলো পাঠিয়ে দেবো, একটু হ্যাক করে দেখাক। একটা জিনিস যেটা which is not connected with any network, সেটাকে হ্যাক কীভাবে করা যায় সেটা আমার জানার খুব ইচ্ছা আছে। এই নাটকটা আগেও হয়েছে। আর কংগ্রেসের চিন্তা করার কোনো দরকার নেই, কারণ যারা 2 এবং 3 নম্বরে থাকবে they can raise complain. এরা 2 আর 3 নম্বরে থাকবে না, চিন্তার কোনো কারণ নেই, এদের শান্তিতে থাকতে পারে। থার্ড পয়েন্ট, ভাইটালি
একেবারে এটা আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে কারা কোথায় থাকবে সেটা বলছি না, এই নাম্বারিং এ মানে যারা 7 দিনের মধ্যে।
আসছি আমি আসছি আমি আসছি আমি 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 আসছি আমি আসছি। Third point, most important point. দেখো, ইভিএম যদি এতই খারাপ হয় তাহলে এক কাজ করুক, সে নৈতিক দায়িত্ব নিয়ে তেলেঙ্গানায় কংগ্রেস, কেরালায় বামফ্রন্ট, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলুক ইভিএম এর আমরা ভোটে জিতে সরকার করেছি, আমরা রিজাইন করছি, বলে দিক। যেখানে জিতবো সেখানে ইভিএম ভালো, যেখানে হারবো সেখানে ইভিএম খারাপ। এই নাটকটা না বন্ধ হওয়া উচিত। গণতন্ত্রে মানুষের ওপর ভরসা রাখা উচিত। এবং ইভিএম is not hackable, এটা অলরেডি প্রুফ। এই নাটকটা বহুবার আমরা দেখেছি। আর লিগালি, আজকে লিগ্যাল পয়েন্ট আমি লাইভ লতে পড়ছিলাম, প্রতিটা পয়েন্টগুলো দেখছিলাম, বারবার ডেমোক্রেসিতে কোনো সিস্টেমের ওপর উইদাউট প্রুফ কোনো বিশ্বাস মানে অবিশ্বাসের জায়গা সৃষ্টি করা is not right. এটাও জাস্টিস দীপঙ্কর দত্তর অবজারভেশন, জাস্টিস খান্নার অবজারভেশনগুলো আছে। এরা বারবার বলছে এই হতে পারে, ওই হতে পারে, যদি হতে পারে তার একটা প্রমাণ দিক, প্রমাণ কেন দিচ্ছে না?
বেশ বেশ, আমি ইনিশিয়াল জানলাম। আমি সৈকতের কাছে একবার যাবো, সৈকতের অবজারভেশন।
দেখুন, প্রথমত হচ্ছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে প্রযুক্তি আজকালকার সময়ে দাঁড়িয়ে তাকে ব্যবহার করা উচিত। যে কোনো অ্যাডভান্স প্রযুক্তির তার পজিটিভ দিক রয়েছে, নেগেটিভ দিক রয়েছে। আমরা দেখেছি ইভিএমেও যেমন অভিযোগের আঙুল উঠেছে, তেমনি এ রাজ্যে পঞ্চায়েত ভোটগুলোতে ব্যালটও হয়েছে। তাতে দেখা গেছে একটা বুথে 500 ভোটার 700 ব্যালট ছাপিয়েছে তৃণমূল, ব্যালট পুকুরে পাওয়া যাচ্ছে, কাউন্টিংয়ের সঙ্গে মিলছে না, যা ভোটার তার থেকে বেশি ব্যালট জমা পড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে দেখুন, আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে অপারেটিং পার্ট, কারা এই নির্বাচন নিয়ন্ত্রণ করছে, নির্বাচন কমিশন, তাদের নিরপেক্ষতা, জুডিশিয়ারি ব্যবস্থা একদম কারেক্টলি। 4 জন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, 3 জন রাজ্যপাল হয়েছেন, একজন বিজেপির প্রার্থী হয়েছেন। ঠিক একইভাবে এই রাজ্যে ভুরি ভুরি অভিযোগ, তৃণমূলের প্রার্থী হয়েছেন, আইপিএস অফিসার, আইএএস অফিসার, মানে সংবিধান প্রদত্ত যতগুলো ইন্ডিভিজুয়াল বডি রয়েছে তাদের যদি সমস্তটা রাজনৈতিক দল প্রভাবিত করে, তৃণমূল বলুন বিজেপি বলুন, দুই শাসক, তারা যদি ওই আইএএস আইপিএস বিচারপতির চাকরি এইসব ছেড়ে তাদের যদি ওই তৃণমূল বিজেপির এমপি হওয়ার শখ জাগে, তাহলে জুডিশিয়ারি বা
বেশ বেশ
আরে ছোট্ট অ্যাড
যে কোনো স্বাধীন
বেশ, সৈকত একটু
করা,
সংস্থা বডির যে
থামাচ্ছি।
ছোট্ট অ্যাড করা।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।